বিশ্ববিদ্যালয় সেই গণরুম গেস্টরুমের শিক্ষাই আমাদেরকে শেখ হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলনের স্পিরিট জুগিয়েছে। আমরা সেই প্রথম বর্ষ থেকেই গণরুম গেস্টরুমের কালচারে তখন সিনিয়রদের কাছে, ছাত্রলীগের কাছ থেকে শুনতাম যে হচ্ছে গণরুম গেস্টরুম থেকে অনেক কিছু শিখার আছে। তবে আমি যেই শিক্ষাটা সেখান থেকে পেয়েছি সেই শিক্ষাটা হলো ফ্যাসিস্ট হাসিনা এবং ছাত্রলীগের পতন ঘটাতে হবে। সেই ফার্স্ট ইয়ারের পরবর্তীতেই গণরুম গেস্টরুমের পালা শেষ হয়েছে, হল থেকে বের হয়ে গিয়েই সেই উদ্দেশ্যে আসলে আমাদের একটা দীর্ঘ সংগ্রাম শুরু হয়। বিভিন্ন ব্যানারে 8-10 জন 15 জন করেই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আমরা যে কোনো দেশের জাতীয় এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে কেউ গেস্টরুম গণরুমে নির্যাতনের শিকার হলে আমরা প্রতিবাদ জানাতাম। এমনকি আমরা 7ই জানুয়ারির ডামি নির্বাচনের আগ মুহূর্তে 6ই জানুয়ারি আমরা ছাত্রফ্রন্ট সহ আরো কয়েকটা সংগঠনকে সাথে নিয়ে 6ই জানুয়ারি Dhaka শহরে একমাত্র শিক্ষার্থীদের মিছিল Dhaka বিশ্ববিদ্যালয় থেকে হয়েছিল। Dhaka বিশ্ববিদ্যালয় আমাদেরকে প্রতিবাদ করতে শিখিয়েছে। আবার ক্লাসরুমে গিয়ে শিক্ষক নামে কিছু যারা হচ্ছে শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন এবং ক্লাসরুমে গিয়ে শেখ হাসিনার গুণগান করতেন, এমনও আমরা শুনেছি। আমরা যেদিন আমাদের সারা দেশের রাজপথে সেই 2রা August যেদিন প্রায় 35টি লাশ পড়েছে, সেদিন সন্ধ্যাবেলায় আমরা দেখেছি গণভবনে গিয়ে Dhaka বিশ্ববিদ্যালয় সহ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামধারী দালালেরা শেখ হাসিনাকে গণহত্যার লাইসেন্স দিয়ে এসেছিল। আজকে এখানে উপবিষ্ট আছেন আমাদের ভিসি স্যার, আমাদের প্রভিসি মহোদয়গণ, সেই শিক্ষকদের বিরুদ্ধে কোনো কমিশন করে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আমরা জানি না। আমি এই ক্যাম্পাসে গুলিবিদ্ধ হয়েছি, আমার সাথে আমার ছোট ভাই অয়ন গুলিবিদ্ধ হয়েছিল, আরো শতজন আহত হয়েছিল এই Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে। এই Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে প্রক্টর এবং তৎকালীন ভিসি, প্রভিসি এবং সিন্ডিকেট সদস্যদের অনুমোদনের ভিত্তিতে এই ক্যাম্পাসে সেই সীমান্ত থেকে বিজিবিদেরকে এনে, পুলিশকে এনে আমাদের উপর গুলি চালানো হয়েছিল। তৎকালীন প্রক্টর, ভিসি, প্রভিসি তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে বলে আমরা দেখিনি। আমরা উল্টো দেখেছি আরো বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছে। আমরা জানি Dhaka বিশ্ববিদ্যালয় গত 16 বছর ধরে ছাত্রলীগের ক্যাডারদেরকে শিক্ষক হিসেবে, প্রশাসনিক কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তারা আজ এই গণ অভ্যুত্থানের পরে আমাদের রক্তের উপর দিয়ে এখনো সেই চেয়ারগুলোতে বসে আছে। আমরা আজকে এখানে বসে আমাদের শিক্ষক মহোদয়কে, নতুন প্রশাসনকে, নতুন সিন্ডিকেট সভাকে বলবো, তাদের বিরুদ্ধে কোনো কমিশন করে ব্যবস্থা নেওয়া হবে কিনা, নাকি আবার কিছুদিন পরে তারা সেই শেখ হাসিনার সেই দুঃশাসনকে বৈধতা দেওয়ার জন্য আবার কাগজপত্রে লেখালেখি শুরু করবে। অলরেডি বিভিন্ন জন বিভিন্নভাবে লেখালেখি শুরু করছে। আমি আজকে এখানে এসে এখানে এসে যা শিক্ষকদের কাছেও, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমি বলবো, যে ক্যাম্পাসে আমার শরীরে রক্ত জড়ানো হয়েছিল, আমার বোনদের রক্ত জড়ানো হয়েছিল, যাদের ইন্ধনে এবং যাদের নেতৃত্বে জড়ানো হয়েছিল, তারা যেন আর Dhaka বিশ্ববিদ্যালয়ের কোনো চেয়ারে বসার সুযোগ না পায়, সেই উদ্যোগ আপনারা নেবেন। এই উদ্যোগটা না নিলে আমরা মনে করব বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই পূর্ববর্তী প্রশাসনের সাথে সমন্বয় করে এই নতুন প্রশাসন পরিচালনা করছে। আমরা দীর্ঘ সময় ধরে ডাকসু পাইনি, আমরা দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচন পাইনি। আমরা অতি দ্রুত চাইব এই রক্তের বিনিময়ে আমরা যেন ক্যাম্পাসে দীর্ঘ সময় পরে আবার ডাকসু নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। অতি দ্রুত Dhaka বিশ্ববিদ্যালয় যেন যে কোনো রক্তচক্ষু রাঙ্গানিকে উপেক্ষা করে, যে কোনো সুযোগবাদী ছাত্র সংগঠনের রক্তচক্ষুকে উপেক্ষা করে যেন তারা দ্রুত এই ডাকসু নির্বাচনের ব্যবস্থা করে। এটাই হবে আগামীর এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়েই আগামীর ক্যাম্পাস নিরাপদ হবে বলে আমরা মনে করি। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।